আসসালামু আলাইকুম সুপ্রিয় আইন শিক্ষার্থী বন্ধুরা, School of Hoque ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা Law of Contract ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম। আমরা ইতিমধ্যে চুক্তির গঠন, চুক্তির পারফরমেন্স সবগুলো আলোচনা করেছি। আজকে আমরা আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব, Resembling Contract, সাদৃশ্যপূর্ণ চুক্তি। অর্থাৎ চুক্তি হওয়ার জন্য যেরকম একটা পক্ষ অফার করবে, অন্য পক্ষ অ্যাকসেপ্ট করবে, এখানে যে বিষয়গুলো থাকে, কনসিডারেশন থাকে বা অনেকগুলো বিষয় যে নিয়মতান্ত্রিকতা মেনে একটা এগ্রিমেন্ট এবং একটা কন্ট্রাক্ট হতে হয়। রিজেম্বলিং কন্ট্রাক্টের ক্ষেত্রে এই ধরনের কোনো কিছু থাকে না। সরাসরি কোনো অফার, সরাসরি কোনো অ্যাকসেপ্টেন্স, কনসিডারেশন, সরাসরি কোনো কিছু থাকে না। তারপরও দুইটা পক্ষের মধ্যে, দুইজন ব্যক্তির মধ্যে, দুই বা একাধিক ব্যক্তির মধ্যে তাদের ট্রানজ্যাকশনটা এমন ধরনের হয় যেন ধরে নেওয়া হয় যে একটা চুক্তি হয়েছে। সুতরাং চুক্তির থেকে যে ধরনের ফলাফল উদ্ভূত হয়, যে ধরনের পরিণতি তৈরি হয়, যে ধরনের দায় দায়িত্ব এবং যে ধরনের অধিকার জন্ম নেয়, এখানেও এই ধরনের দায় দায়িত্ব এবং অধিকার জন্ম নেয় বলে এটাকেও সাদৃশ্যপূর্ণ চুক্তি বলা হয়। আমরা সরাসরি চলে যাচ্ছি আজকে Resembling Contract এর বিষয়ে। Resembling Contract নিয়ে বেশ কয়েকটি সেকশন রয়েছে। শুরুতেই আমরা সেকশন 68 এর কথা বলবো। 68 এর কথা কিন্তু আমরা আগেও আলোচনা করেছি। আমরা যখন ক্যাপাসিটি অফ the parties নিয়ে কথা বলছিলাম, তার মধ্যে একটা জায়গায় ছিল যে মাইনর কন্ট্রাক্ট করতে পারবে কি না। তখন আমরা বলেছিলাম যে মাইনর কন্ট্রাক্ট করতে পারে না এবং মাইনরের ক্ষেত্রে এস্টোপলেও কার্যকর হয় না, আমরা সেটা বলেছিলাম। এবং সেখানে বলেছিলাম যে মাইনর যদিও কন্ট্রাক্ট করতে পারে না, কিন্তু একটা কোয়াজাই কন্ট্রাক্টের মতো একটা বিষয় আছে। মাইনরের নেসেসারি যে বিষয়গুলো দরকার হয়, তার কন্ডিশন অফ লাইফ, জীবনযাপনের জন্য যে বিষয়গুলো দরকার হয়, এই সমস্ত বিষয়গুলো দিয়ে তাকে যদি কেউ সহযোগিতা করে, তাহলে পরবর্তীতে যদিও তার সাথে কোনো অফার অ্যাকসেপ্টেন্স বা তার সাথে যেহেতু চুক্তি করা যাচ্ছে না, কিন্তু তাকে কেউ যদি তার জীবন ধারণের জন্য প্রয়োজনীয়, সেটা খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, যেটার জন্যই হয়, তার অবস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ, সে যেই রকম অর্থনৈতিক অবস্থা সেরকম সামঞ্জস্যপূর্ণ বিষয়, সেরকম বিষয়বস্তু দিয়ে তাকে সহযোগিতা করা হয়, তাহলে পরবর্তীতে মাইনর যখন মেজর হবে, তো মাইনরের সম্পত্তি থেকে ওই ব্যক্তি যিনি সাহায্য করেছিলেন তিনি তার প্রতিপূরণ পেতে পারেন, রিইম্বার্সড হতে পারেন। এই বিষয়গুলি আসছে সেকশন 68-এ। এখানে মাইনরের কথা আলাদা করে বলে নাই, বলছে এমন যে কোনো ব্যক্তি যারা চুক্তিতে এন্টার করতে পারে না, চুক্তিতে এন্টার করার যে তার ক্যাপাসিটি দরকার সেই ক্যাপাসিটি তার নাই, তাহলে তাকে যদি কেউ সাহায্য করে বা ওই ব্যক্তি অন্য যাকে সাহায্য করতে বাধ্য ছিল, যেমন ধরেন যে মাইনর না হোক, এরকম হইতে পারে কোনো একজন ব্যক্তি উন্মাদ হয়ে গেল, তাহলে উন্মাদ থাকা অবস্থায় সে তো তার স্ত্রীকে ভরণ পোষণ দিবে, সে যেহেতু উন্মাদ, কিছুদিন উন্মাদ ছিল, সে এই কাজগুলো করতে পারে নাই, তাহলে সেই সময়ে তার স্ত্রীকে উপযুক্ত তার যে বিষয়গুলো দরকার ছিল ভরণ পোষণ জাতীয়, সেইগুলো অন্য কেউ দিয়ে যদি সহযোগিতা করে, তাহলে ওই ব্যক্তির ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। সে যখন আবার সুস্থ হবে তখন ওই সম্পত্তি থেকে যে ব্যক্তি তার সহযোগিতা করেছিল তার স্ত্রীকে সেই সম্পত্তিগুলো দিবে। অর্থাৎ এই ব্যক্তি, এই উন্মাদ ব্যক্তি এবং যে সহযোগিতা করেছে তার মধ্যে যদিও কোনো চুক্তি হয় নাই, কিন্তু ধরে নেওয়া হবে যেন চুক্তি হয়েছে। এই মাইনর ব্যক্তি এবং মাইনরকে যে সহযোগিতা করেছে তার মধ্যে যদিও কোনো চুক্তি হয় নাই, কিন্তু ধরে নেওয়া হবে যেন একটা চুক্তি হয়েছে। অর্থাৎ যে চুক্তিতে এন্টার করার ক্যাপাসিটি রাখে না তাকে সহযোগিতা করেছে, বা ওই ব্যক্তি যাকে সহযোগিতা করতে বাধ্য, যে কাজ করতে বাধ্য সেটা করে কেউ সহযোগিতা করেছে, সেই ক্ষেত্রে পরবর্তীতে ওই সমস্ত ব্যক্তির সম্পত্তি থেকে রিইম্বার্সড বা প্রতিপূরণ পাওয়ার অধিকার থাকবে। এরপরে আরেকটা বিষয় আছে সেকশন 69-এ, reimbursement of person paying money due by another in payment of which he is interested. দেখেন এটা এরকম হয় যে কখনো কোনো একজন ব্যক্তি তার কাছে দেনা আছে, এ তার একটা দেনা আছে, এই দেনা পরিশোধ করতে পারছে না সে, এর দেনা আছে বি এর কাছে, এখন সি আবার ইন্টারেস্টেড যে এ যদি দেনাটা পরিশোধ করে দিতে পারতো তাহলে সি এর লাভ হতো। এ এবং বি এর মধ্যকার সম্পর্ক, সি এর সাথে এ এর এই ধরনের কোনো চুক্তি হয় নাই, কিন্তু সি এর স্বার্থ আছে এখানে যে এ যদি তার দেনাটা পরিশোধ করতে পারে তাহলে সি এর এখানে স্বার্থ আছে। এ এর হয়ে সি তখন তার দেনাটা পরিশোধ করে দিল, তাহলে পরবর্তীতে সি এ এর কাছ থেকে সেই প্রতিপূরণ পেতে পারে। যেমন এরকম লেখা আছে দেখেন, a person who is interested in the payment of money which another is bound by law to pay, অন্য একজন ব্যক্তি আইনগতভাবে বাধ্য যেটা দিতে, সেটা অন্য একজন দিয়ে দিল, আচ্ছা তার হয়ে আমি দিয়ে দিলাম, and who therefore pays it is entitled to be reimbursed by other, তখন পরবর্তীতে সে তার কাছ থেকে প্রতিপূরণ পেতে পারে। একটা উদাহরণ দিই, যেমন ধরেন যে একটা সম্পত্তি এর আছে, এই সম্পত্তিটা লিজ দেয়া আছে, মর্গেজ দেয়া আছে। এখন মর্গেজ দেওয়া সম্পত্তিটা এখন সি চাচ্ছে কিনতে এ এর কাছ থেকে, কিন্তু যতক্ষণ পর্যন্ত মর্গেজ মানিটা শোধ করতে না পারছে, বিকে মর্গেজ মানিটা দিতে না পারছে এ, ততক্ষণ পর্যন্ত তো সেই সম্পত্তিটা সে বিক্রি করতে পারছে না ধরেন কোনো একটা শর্তে। তাহলে সেই ক্ষেত্রে সি এর স্বার্থ আছে যে সম্পত্তিটা নিষ্কণ্টক বানাই ওই মর্গেজ মানিটা এ এর হয়ে বিকে দিয়ে দিলাম, এ তো বিকে দিতে পারতেছিল না কিন্তু দিতে বাধ্য, আমি এ এর হয়ে দিয়ে দিলাম। বা এর এই সম্পত্তিটা কোনো সরকারি কোনো একটা ডিউ আছে, কোনো একটা তার যে সরকারি যে ফি দিতে হয় একটা জমির উপরে, তার যে কর দিতে হয়, সেটা এ দিতে পারছে না। তো দিতে না পারলে, দিতে না পারতে এটার ধর নিলামে উঠে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এখন এ চাচ্ছে যে সি চাচ্ছে যে এ যদি এটা দিতে না পারে, এটা নিলামে উঠে যায়, এই সম্পত্তিটা আমি আবার ভাড়া হিসেবে নিয়ে নিয়েছি, লিজ হিসেবে আছি, তাহলে তো আমার লিজটাও ছুটে যাবে, তাহলে অন্তত তার হয়ে আমি টাকাটা দিয়ে দেই, দিয়ে দিলে অন্তত সরকারিভাবে নিলামে গেল না, সম্পত্তিটা এরই থাকলো, আর এর পক্ষে আমি তো লিজ গ্রহীতা হিসেবে আছি অলরেডি, এটার ভাড়া হিসেবে আমি আছি, তাহলে আমি ভাড়ার টাকার উপরে এটা কেটে দিব, অর্থাৎ তার কাছ থেকে পরবর্তীতে আমি প্রতিপূরণ পাওয়ার অধিকার রাখি। এখানে দেখেন এ এবং সি, এর সম্পত্তিতে সি যে লিজ গ্রহীতা আছে, এখন এ আর সি এর মধ্যে তো এই ধরনের কোনো চুক্তি হয় নাই যে এ তো সি কে বলে নাই তুমি আমার হয়ে টাকাটা পরিশোধ করে দাও, যদিও বলে নাই, তারপর সি যে এ এর হয়ে এটা করে দিল, ধরে নেওয়া হলো তাদের মধ্যে একটা চুক্তি আসলে হয়েছে, সুতরাং এই টাকাটা পরবর্তীতে এ এর কাছ থেকে সে ফেরত পাওয়ার অধিকার রাখে। এগুলো হচ্ছে রিজেম্বলিং কন্ট্রাক্ট। এর বাইরে আরেকটা এক্সাম্পল দেওয়া আছে সেকশন 70-তে, যে obligation of person enjoying benefit of non gratuitous act. আমার জন্যে কোনো একটা ব্যক্তি নন গ্র্যাচুইশাস কোনো একটা অ্যাক্ট করলো, এমন কোনো কাজ করলো, আমাকে কোনো একটা কিছু দিল, কিন্তু সে এটা আসলে কৃতজ্ঞতামূলকভাবে বা voluntarily free of cost, free of service দেয় নাই, সে ফ্রি অফ কস্ট দেয় নাই, সে আসলে এটার জন্য কিছু আশা করে। এখন সে যদি আমার এটা দেয়, এটার মাধ্যমে আমি বেনিফিটেড হই, তাহলে পরবর্তীতে আমার দায়িত্ব হয়ে দাঁড়াবে তাকে যেন এটার জন্য ক্ষতিপূরণ প্রতিপূরণ দিই। উদাহরণ হিসেবে এখানে যেমন দেখেন, একটা ব্যবসায়ী সে কিছু পণ্য সামগ্রী সে বিয়ের বাড়ির সামনে মিস্টেকেনলি রেখে চলে আসে। এখন বি এটাকে নিজের মনে করে সে নিয়েও নিল, ব্যবহারও করলো, খাইলো। পরবর্তীতে এটা যখন ডিসকভার হলো, জানাজানি হলো, তখন এ বি এর কাছ থেকে এটার ক্ষতিপূরণ পেতে বাধ্য, কারণ সে এ তো বি এর জন্য এটা এরকম ভলান্টারিলি সেটা করে নাই, এইভাবে করে নাই, তার জন্য করে নাই, কোনো কিছু কৃতজ্ঞতামূলকভাবে কোনো কিছু করে নাই। সুতরাং এই ক্ষেত্রে তার কাছ থেকে সে এটার প্রতিপূরণ পাবে, যদিও এ এবং বি এর মধ্যে কোনো ধরনের চুক্তিই হয় নাই, তারপরও পাবে, কারণ এটা একটা রিজেম্বলিং কন্ট্রাক্ট হয়েছে। ঠিক একই রকমভাবে একজন ব্যক্তি এ, সে বিয়ের বাড়িতে আগুন লাগলো, সে আগুন নিভিয়ে দিল, তার জন্য একটা কাজ করলো, তাকে নিশ্চয়ই একটা ক্ষতির হাত থেকে বাঁচালো। তো পরবর্তীতে বি এ বি এর কাছ থেকে কোনো ক্ষতিপূরণ পাবে কিনা সেটা নির্ভর করবে ওই সিচুয়েশন সে আসলে কি টাকার বিনিময়ে বা কোনো কিছু পাওয়ার আশায় করেছে নাকি না। সাধারণত মানুষ এগুলো টাকা পাওয়ার আশায় করে না, যেহেতু করে নাই তাহলে সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন যেহেতু করেছিল তাহলে সেক্ষেত্রে সে তার কাছ থেকে কোনো ক্ষতিপূরণ পাবে না। কিন্তু যদি প্রমাণ করা যায় সে আসলে গ্র্যাজুয়েশন করে নাই, সে আসলে ইচ্ছে করে এটার জন্যই করেছিল, এরকম করে সে করে থাকে, এটা তার পেশা হিসেবে নিয়েছে, তাহলে সেই ক্ষেত্রে তখন অবশ্যই তার কাছ থেকে ক্ষতিপূরণ পাবে, কারণ তখন এটা রিজেম্বলিং কন্ট্রাক্ট মনে করা হবে। আরেকটা বিষয় দেখেন, liability of person to whom money is paid or thing delivered by mistake or under coercion. ভুল করে আমি কাউকে কোনো একটা জিনিস দিয়ে দিলাম বা আমাকে বাধ্য করে দিয়ে দেওয়া হলো, বাধ্য করা হলো আমাকে কোনো কিছু একটা দিতে, তাহলে পরবর্তীতে আমি যদিও তার সাথে চুক্তি হয় নাই, কোনো কিছু হয় নাই, ওই যাকে ভুল করে দিয়ে দিয়েছিলাম তার কাছ থেকে এটা ফেরত পাওয়ার আমি অধিকার রাখি। এ আর বি দুইজন মিলে সি এর কাছে ধরেন 100 টাকার দেনা আছে তাদের, সি কে 100 টাকা দিবে। এখন এ জানে না এই টাকাটা এ বি দুইজন মিলে দিবে, এটা জানে না, বিও জানে না। এ দিয়ে দিল পুরো টাকা, সি কে দিয়ে দিল 100 টাকা।
পরবর্তীতে বিও যখন গিয়ে সিকে 100 টাকা দিতে গেল, সি তার কাছ থেকে রাখলো, অর্থাৎ সি এ এর কাছ থেকেও 100 টাকা রাখলো, বি এর কাছ থেকেও 100 টাকা রাখলো। তাহলে বি যে এই জিনিসটা রাখলো সেটা তারা ভুল করেছে এবং বি, কিন্তু সি এটা রাখতে পারে না। পরবর্তীতে সি এর কাছ থেকে এই টাকাটা আবার ফেরত নেওয়া যাবে, যদিও এ এবং সি এর মধ্যে কোনো ধরনের বা বি এবং সি এর মধ্যে কোনো ধরনের কন্ট্রাক্ট ছিল না, সরাসরি কন্ট্রাক্ট ছিল না, তারপরেও ধরে নেওয়া হবে তাদের মধ্যে একটা সাদৃশ্যপূর্ণ কন্ট্রাক্ট বা Resembling Contract হয়েছিল। এই ক্ষেত্রেও চুক্তি আইনের অধীনে যেরকম যে রেমেডিগুলো থাকে আমরা দেখেছি, তাদের মধ্যেও তখন এই ধরনের রেমেডিগুলো পাবে, এই টাকাটা ফেরত আনতে পারবে। এই ছিল মোটামুটি Resembling Contract বা সাদৃশ্যপূর্ণ চুক্তি নিয়ে আমাদের চুক্তি আইনের বিবরণ। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আর আপনাদের যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের এই প্রশ্নগুলোর সদুত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।